Jai srikrishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে আগস্ট মাস পড়েছে এবং ভাদ্র মাস আসছে, তাই এই আগস্ট মাসে ভগবান শ্রীকৃষ্ণের অনেক কিছু আমাদের সনাতন ধর্মে নিয়মকানুন আছে। ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং যে দ্বাপর যুগে এসেছিলেন তার জন্মাষ্টমী আছে, তারপরে একদম আগস্ট মাসের শেষে রাধা অষ্টমী আছে, তারপরে ভগবান শ্রীকৃষ্ণের প্রথম যে সাংস প্রকাশ, হ্যাঁ, বলরাম, যেটাকে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের দ্বিতীয় দেহ, তার সেই বলরাম জয়ন্তী পূর্ণিমা আছে এবং শ্রাবণ পূর্ণিমা আছে, রাখী পূর্ণিমা আছে, ঝুলন যাত্রা, পবিত্রারোপণী একাদশী এবং ঝুলন যাত্রা এন্ড। তাই এত যে সনাতন ধর্মের কৃপা পাওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ দিনগুলো আছে, তাই সেই দিনগুলোতে যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী সেবার জন্য কিছু না করি, যদি আমরা সেটা শাস্ত্র অধ্যয়ন না করি, যদি আমরা মহাপ্রভু যে গৃহস্থ মানুষদেরকে দুটি প্রধান কর্তব্য কর্ম করার জন্য বলে গেছেন, যে আমরা নিত্য কর্ম করছি তার পাশাপাশি নামে রুচি আর জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহার চেয়ে ধর্ম নাহি শোন সনাতন। বৈষ্ণবদের জন্য মহাপ্রভু দুটো কথা উল্লেখ করেছেন, যে তোমরা নাম করবে আর বৈষ্ণব সঙ্গ করবে। তাই আমরা যদি সাধুগুরু বৈষ্ণব গোসাই, বিশেষ করে বিশুদ্ধ হ্যাঁ বৈষ্ণবদের সংস্পর্শে না থাকি এই আগস্ট মাসে এই বিশেষ বিশেষ তিথিগুলোতে, এবং আমাদের যে গুরু পরম্পরা ধারায় হ্যাঁ যে যে আমরা দীক্ষা নিয়েছি যে যে গুরুদেবের কাছ থেকে, তাদের জন্য কি করতে হবে, বা বিশেষ করে এই শ্রাবণ পূর্ণিমার দিনে হ্যাঁ আমরা আমাদের গুরুদেবের জন্য যেটা বিশেষ কাজ করতে হবে, যে কাজটা করলে আমরা সংসার জীবনে ভালো থাকবো, সেই গুরুত্বপূর্ণ কথাগুলো আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই কিছুক্ষণ আমার সাথে আপনারা থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে আজকের এই ভিডিওর কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। আর ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনি সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণের কথা এবং সনাতন ধর্মের সব কিছু জানতে পারবেন ঘরে বসে। তো এখন আসি মূল পর্বে।
এই যে শ্রাবণ পূর্ণিমা আসছে, সেদিন আবার কি রাখী পূর্ণিমা, আবার সেদিন কি ভগবান শ্রীকৃষ্ণের যে পবিত্রারোপণী একাদশী থেকে ঝুলন যাত্রা শুরু হচ্ছে। হ্যাঁ, আমাদের শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে যে আমরা দ্বাপর যুগ থেকে যে বৃন্দাবনের হ্যাঁ বিভিন্ন সখী সখারা যে দোলনায় বসিয়ে দোলাতেন, সেটা আজও সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা সেই ধারা আমরা আজও বজায় রেখেছি। এবং বৃন্দাবনে হাজার হাজার মন্দিরে এই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে সুন্দর করে কুঞ্জ বানিয়ে বিভিন্ন পুষ্পে সজ্জিত করে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায়, হ্যাঁ সমস্ত গৌড়ীয় রাধাকৃষ্ণ মন্দির এবং ইস্কন মন্দিরে যে ঝুলন যাত্রার মহা উৎসবের আয়োজন করা হয়, কেন? ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করার জন্য। কারণ এটা কলিযুগ, এখানে ভগবানকে খুব সহজে সন্তুষ্ট করা যায়, ভগবানের সহজে কৃপা পাওয়া যায়, সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে সহজে আসা যায় এবং সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগের সমস্ত ধর্মীয় কথাগুলো আমরা শাস্ত্র হিসেবে পেয়েছি। কারণ কলিযুগেই শাস্ত্র আছে একমাত্র, যেটা গ্রন্থাকারে লিপিবদ্ধ আছে। অন্যান্য যুগে যেই সুবিধাটা ছিল না মানুষের জন্য। ভগবান শ্রীকৃষ্ণ দেখেন কত কৃপালু এই কলিযুগের মানুষের জন্য। তারপরও আমরা ধর্মের প্রতি আমাদের কোনো সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, ভগবানের প্রতি ভক্তি আসছে না। তার একমাত্র কারণ কি? আমাদের এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই। হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে সেই শিক্ষাটা পাচ্ছি না। তাই আপনারা এই আগামী ৮ তারিখ যে পূর্ণিমা শুরু হচ্ছে, শ্রাবণ পূর্ণিমা, দুপুর ১টা ৫৫ মিনিটে থাকবে, ৯ তারিখ দুপুর এই ১:৩০ পর্যন্ত। পূর্ণিমা দুদিন থাকছে, কবে? ২০২৫-এর ৮ই আগস্ট এবং ৯ই আগস্ট। তাই যেহেতু শুক্রবার দুপুর ১২টার পরে অপরাহ্নে পূর্ণিমা শুরু হচ্ছে, তাই সেদিন আপনারা কেউ পূর্ণিমা উদযাপন করবেন না। হ্যাঁ, কি করবেন? ৯ তারিখ দুপুর পর্যন্ত থাকবে। তাই সকাল থেকে আপনি যে গুরুদেবের দীক্ষিত হয়েছেন, যদি গুরুদেবের উদ্দেশ্যে আপনি একটি কাজ করেন, তাহলে কি করবেন? গুরুদেব আপনাকে কৃপা করবে, সংসার জীবনে আপনার সব ভালো রাখতে পারবে। আজকে দেখেন সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগের বিভিন্ন দেবদেবী, বিভিন্ন ভগবানের অবতার বা ভগবান শ্রীকৃষ্ণকে আমরা সেবা করছি, কিন্তু তাদের কি আমরা সেভাবে কাছে পাচ্ছি না। তাদের চিত্রপট, প্রতিচ্ছবি, মৃত্তিকা বা বিগ্রহ এইসব সেবা করছি। আমাদের কি, যেহেতু আমরা সনাতন ধর্মী মানুষ, আমরা শাস্ত্রে পেয়েছি, আমরা বিশ্বাস করে সেটা তাদের পূজা অর্চনা করছি। কিন্তু শাস্ত্রে কি পেয়েছি? যে যদি আপনি সদ্গুরুর মাধ্যমে এই জীবনকে, দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে না পারেন, তাহলে আপনি যতই পূজা অর্চনা করেন, যতই দান ধ্যান করেন, যতই হোমযজ্ঞ করেন, যতই ভগবান শ্রীকৃষ্ণকে আপনি সাধনা করেন, কখনো আপনি পাবেন না। কারণ গুরুদেবই পারে যে ভগবান শ্রীকৃষ্ণের সাথে আপনাকে সম্পৃক্ত করতে। কারণ আপনি যখন দীক্ষা নেবেন, দীক্ষার মাধ্যমে কি হয়, ভক্তিলতা বীজ গুরুদেব আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সম্পৃক্ত করে দেয়। কারণ শাস্ত্রে পেয়েছি যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। আপনি যখন দীক্ষা নেবেন, ভক্তিলতা বীজ পাবেন, ভগবানকে কি করে সেবা করবেন, কি করে সংসারে আপনি পরিবার পরিজন বন্ধু বান্ধব সন্তান স্ত্রী, হ্যাঁ, বা সাধুগুরু বৈষ্ণব গোসাই কার সাথে কিভাবে চলাফেরা করবেন, কোন সময় কি করবেন, আপনার প্রধান নিত্য কর্মের পাশাপাশি আপনাকে কি করতে হবে, এটা সদ্গুরু আপনাকে সেই উপদেশ দেবে এবং আপনাকে সঠিকভাবে বলে দেবে। তাই আমরা দেবদেবী বা পূজার্চনা তাদেরকে যেহেতু আমরা বিশ্বাসের মাধ্যমে পেয়েছি, আর গুরুদেবকে আমরা পেয়েছি কি একদম কাছাকাছি। তাই আমরা যদি এই পূর্ণিমার বিশেষ দিনে, হ্যাঁ, যে গুরুদেবকে আমরা সন্তুষ্ট করতে পারি, যারা যারা দীক্ষা নিয়েছেন, যেই যেই গুরুদেবের যেটা বিশেষ পছন্দের জিনিস আছে ভক্তরা মাতাজিরা, হ্যাঁ, কারো গুরুদেব হয়তো কোনো ফল আপনার আহার করতে ভালোবাসত, কোনো গুরুদেব হয়তো কোনো রান্না করা জিনিস খেতে ভালোবাসত, কোনো গুরুদেব হয়তো পোশাক ভালোবাসত, ইত্যাদি ইত্যাদি। তাই যার যে গুরুদেব আছে, আপনার গুরুদেব যে প্রিয় জিনিসটা আছে, সেই দিন সেই জিনিসটা আপনার গুরুদেবের চরণে অর্পণ করুন। গুরুদেব জীবিত থাকুক আর মৃত থাকুক, তাতে কোনো অসুবিধা নেই। আপনি তো দীক্ষা নিয়েছেন, গুরুদেবের আপনি সান্নিধ্য পেয়েছেন, গুরু কৃপা পেয়েছেন। কারণ গুরুদেবের কৃপা না পেলে আপনি কখনো ভক্তি জীবনে কখনো এগিয়ে যেতে পারবেন না, ভগবান শ্রীকৃষ্ণের সেবাটাই হবে না, বা ভগবান শ্রীকৃষ্ণের জন্য আপনি যে পঞ্চব্যঞ্জন রন্ধন করবেন সেগুলো কোনো কাজে আসবে না, ভগবান সেটা কখনো সাদরে গ্রহণ করবে না, সেটা কখনো প্রসাদই হতে পারে না ভক্তরা মাতাজিরা। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী 9 আগস্ট শনিবার রাখি পূর্ণিমা, হ্যাঁ, যেটা একটা ভাই বোনের ভ্রাতৃত্ব বন্ধন, রক্ষা বন্ধন, এবং ঝুলন যাত্রার শেষ দিন, এবং শ্রাবণী পূর্ণিমা, এবং আরও কি আমাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রথম সাংস প্রকাশ বলরাম জয়ন্তী উৎসব। এই যে এতগুলো বিশেষ মাহাত্ম্যের দিন শনিবার 9 আগস্ট, আপনার এই দিনটাই কখনো ভুলবেন না। হ্যাঁ, আপনার গুরুদেবের যে যেটা পছন্দ আছে অবশ্যই আপনার গুরুদেবের চরণে অর্পণ করবেন, তাহলে আপনার সংসার জীবনে কি হবে, গুরু কৃপাহি কেবলম, গুরুর কৃপার মাধ্যমে আপনি ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সংসারে সুখে থাকতে পারবেন, আপনার সংসারের দৈন্যতা কাটবে। সেদিন গুরুদেবের চরণে আপনার গুরুদেবের প্রিয় বস্তু অর্পণ করে গুরুদেবের কাছে প্রার্থনা করবেন, যাতে এই কলিযুগের চারিদিকে যে অরাজকতা, যে একটা বিশৃঙ্খলার পরিবেশ, যে অসামাজিক কার্যকলাপ তৈরি হয়েছে, সংসার জীবনে আমরা কেউ ভালো নেই, হ্যাঁ, অনাহারে, অর্ধাহারে, অর্থ অভাবে, হ্যাঁ, চাকরি নেই, বাকরি নেই, সংসারে শান্তি নেই, সারা দিন রাত গাধার মতো পরিশ্রম করেও আমরা সংসার চালাতে হিমশিম খাচ্ছি ভক্তরা মাতাজিরা। এই সব থেকে যাতে আমরা পরিত্রাণ পেতে পারি, আমরা স্বমহিমায় স্বগৌরবময় হয়ে গুরুদেবের উদ্দেশ্যে আমরা সেদিন অবশ্যই আমাদের গুরুদেবের প্রিয় বস্তুটা আমরা গুরুদেবের চরণে অর্পণ করব এই শ্রাবণী পূর্ণিমায়। তাহলে কি হবে, আমরা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবো। তো এবার অনেকে প্রশ্ন আসতে পারে, অনেকেই ভগবানের সেবা করছেন, এখনো দীক্ষা হয়নি। দীক্ষা না হোক, আপনার যদি কোনো শিক্ষাগুরু থাকে, হ্যাঁ, কারণ শিক্ষাগুরু সমাজে অনেক হতে পারে, দীক্ষাগুরু কিন্তু একজন হয় ভক্তরা মাতাজিরা, দীক্ষাগুরু কিন্তু আপনার একের অধিক হয় না। যদি দীক্ষাগুরু আপনাকে ভগবানের সেবা থেকে বঞ্চিত করার কথা বলে, যদি দীক্ষাগুরু আপনাকে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করতে বাধা দেয়, যদি দীক্ষাগুরু আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ গীতার বাণী প্রচার করতে বাধা দেয়, যদি দীক্ষাগুরু আপনাকে সমাজে আপনি ভালো করছেন, শাস্ত্র অধ্যয়ন করছেন, শাস্ত্রের প্রচার করছেন, হ্যাঁ, এগুলো করতে বাধা দেয়, তখন কিন্তু আপনি গুরুদেব চেঞ্জ করলে, পরিবর্তন করলে আপনার তাতে কোনো অপরাধ হবে না। আপনারা তো জানেন যে বালি মহারাজ আর এই শুক্রাচার্য আর বামনদেব যে কাহিনী, সে কাহিনী থেকে আমরা শিক্ষা পেয়েছি। গুরুদেব আপনি আপনার একজনই শিক্ষাগুরু, হ্যাঁ, দীক্ষাগুরু একজন, শিক্ষাগুরু অনেকে হতে পারে। তো যারা এখনো দীক্ষা নেননি, ভগবানের সেবা করছেন বা কারো আন্ডারে আছেন, তাদের চরণে বা তাদের যে পছন্দের জিনিস যদি চরণে দিতে না পারেন, আপনার বাড়ির কাছাকাছি হয়, তাদের পছন্দের জিনিসটা আপনি সে গুরুদেবেরকে অর্পণ করতে পারেন, হ্যাঁ, দান করতে পারেন। শুদ্ধ বৈষ্ণবদের আপনি দান করতে পারেন এই গুরু পূর্ণিমায়। ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনি বেশি বেশি করে তুলসীপত্র দেবেন এই শ্রাবণী পূর্ণিমার দিনে, এবং গুরুদেবকে সুন্দর করে বসন দিতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণকে আপনি সুন্দর করে ফুল, পুষ্প, সুগন্ধি ফল দিয়ে সাজাতে পারেন। হ্যাঁ, যেহেতু ঝুলন যাত্রা শেষ দিন, বাড়িতে আপনি কি করবেন, বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, রামায়ণ, মহাভারত আদি পুরাণ, বেদ, যে সমস্ত আমাদের সনাতন ধর্মের গ্রন্থগুলো আছে সেগুলো নিয়ে পর্যালোচনা করুন। সম্ভব হলে আপনি সেদিন আপনার বাড়িতে, হ্যাঁ, নামযজ্ঞের ব্যবস্থা করতে পারেন বা ভাগবত গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন। তাহলে কি হবে, এই যে বিশেষ চারটে তিথি, একটা রাখি পূর্ণিমা, একটা শ্রাবণী পূর্ণিমা, একটা বলরাম জয়ন্তী, একটা ঝুলন যাত্রার শেষ দিন। হ্যাঁ, এই বিশেষ মাহাত্ম্যগুলো আপনি যদি বাড়িতে গীতা পাঠের ব্যবস্থা করেন, ভাগবত পাঠের ব্যবস্থা করেন শুদ্ধ বৈষ্ণবদের দ্বারা, বা যারা ভাগবত প্রচার করে, হ্যাঁ, শুদ্ধ যারা শুদ্ধভাবে বৈষ্ণব যারা প্রচার করছে ভগবানের বাণী, তাদেরকে বাড়িতে এনে, তাদেরকে গৃহে এনে আপনি ভাগবত গীতা পাঠের যজ্ঞের ব্যবস্থা করতে পারেন। তাতে কি হবে, আপনার যে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আছে সবাইকে একসাথে সামিল করে সেদিন আপনার বাড়িটাকে গোলক বৃন্দাবনে ভগবত ধামে পরিণত করতে পারেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। হ্যাঁ, আগস্ট মাসের ৮ তারিখ পূর্ণিমা শুরু হবে, শ্রাবণী পূর্ণিমা শেষ হবে ৯ তারিখ ১:৩০টার মধ্যে। তাই আপনারা সকাল সকাল ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি করে তুলসী অর্পণ করবেন, পারলে আপনি অন্ন ব্যঞ্জন রন্ধন করে ভগবানকে ভোগ লাগাবেন। হ্যাঁ, এবং গুরুদেবের প্রিয় বস্তুটা আপনি গুরুদেবের চরণে অর্পণ করবেন। সংসার জীবনে আপনারা ভালো থাকবেন। সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভক্তরা মাতাজিরা ভগবানের কৃপায়, গুরুদেবের কৃপায় আপনাদের কেটে আপনারা সংসারে সুখে থাকতে পারবেন। তাই আজকের ভিডিওটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন। তারাও যদি আপনার মাধ্যমে জানতে পারে যে যেই গুরুদেবের কাছ থেকে আমরা দীক্ষা নিয়েছি, গুরুদেবের প্রিয় বস্তুটা আমরা যদি এই শ্রাবণী পূর্ণিমার বিশেষ তিথিতে বিশেষ দিনে আমরা গুরুদেবের চরণে অর্পণ করি, আমরা সবাই ভালো থাকতে পারবো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, jai srikrishna, radhey radhey. jai srikrishna, radhey radhey.